আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই দুর্যোগপূর্ণ অভাবের দিনে এখনো মানুষ সৎ রয়েছে। আলামিন নামের তাৎপর্য এবং সম্মান কিন্তু রক্ষা করেছে আমাদের সামনে উপস্থিত এই আলামিন ভাই। আলামিন ভাইয়ের হাতে একটি মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন। এই মোবাইলটি উনি গত শনিবার দিন শ্রীরামপুর বাজার থেকে কুড়িয়ে পেয়েছে। কুড়িয়ে পাওয়ার পর উনি অক্লান্ত পরিশ্রম করেছে এই সেটটা তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে এই মালিকের সন্ধান এখন পর্যন্ত তিনি করতে পারেননি। উনি এটা কিভাবে পেয়েছে বিস্তারিত আপনাদের সামনে উনি বলুক, ওনার মুখে শুনি, এবং তারপরে আমরা এটা সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো আলামিন ভাই, আপনি এই সেটটা ভাই কিভাবে পাইলেন?
আমি গেছিলাম আপনার এই শ্রীরামপুর বাজারে গাড়ি নিয়ে। আমি তো আপনি জানেন, আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি গ্যাসের সিলিন্ডারের ব্যবসা করি।
জি জি।
রিভার টেক দিয়ে আমি যাইতেছিলাম, এই রাস্তার সাইডাতে কিন্তু আপনার বালু সাইডাতে জমা থাকে।
জি, এরকম রাস্তার পাশে
এই যে এই যে রাস্তার পাশ দিয়ে এতটুকু জায়গার মধ্যে আর এই সাইডে যায়, এতটুকু জায়গার মধ্যে কিন্তু আপনার বালু জমা থাকে।
জি।
বালু জমা থাকার এই জায়গাটা কিভাবে পড়ে রয়েছে, কিভাবে তখন বালুর বালুর মাঝে
জি, মানে বালুর পাশে বালু বালু দিয়া কি ডাকা ছিল?
টাকা ছিল এইভাবে এইভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ, জি।
তখন এটা তো আমি মনে করছিলাম এটা একটা কভার, কভার, তারপর এটা কভার,
হ্যাঁ, আপনি মনে করছেন যে এটা মোবাইল না, মোবাইলের কাভার পইরা রইছে।
আমি মনে করছিলাম এটা একটা কাভার।
জি,
তারপর আমি হাতে নিয়ে দেখি এটা মোবাইল সেট।
Mobile set. পরে আপনার মনে হলো যে এটা হয়তো নষ্ট মোবাইল সেট কেউ ফালাই দিছে।
তার হ্যাঁ তারপরে তো আমি আপনার আইনা আমার এক বড় ভাইয়ের দোকানে আমি দিছি মোবাইলটা।
হ্যাঁ, জি, হ্যাঁ
দেওয়ার পরে দা মোবাইলটা অফ ছিল মোবাইল।
হ্যাঁ,
তারপরে দা আপনার চার্জার, আমার এই মোবাইলের চার্জার হলো আপনার ছোট, এই ছোট চার্জারটা আপনার এটার মধ্যে লাগে না।
জি, হ্যাঁ হ্যাঁ
এই সেটটা কিন্তু আপনার বড় বড় চার্জার, বড় চার্জার এটা আমি পাই না বিশ্রে।
হ্যাঁ, সি টাইপ চার্জার এটা। হ্যাঁ, সি টাইপ চার্জার, বড় চার্জার। জি জি জি,
যে ভাইয়ের দোকানে আমি, যে ভাইয়ের কাছ থেকে আমি দিছিলাম এই মোবাইল সেটটা চার্জ দেওয়ার জন্য, সে ভাইয়ের কাছে এই মোবাইলের চার্জার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি চার্জ দিছি আপনার কালকে রাত্রে, তারপরে এখনো পর্যন্ত কল আসে নাই।
হ্যাঁ, আসে নাই।
তারপরে আমি এটা খুললা দেখি এটা লক, লক।
হ্যাঁ
তারপরে এটা আপনার কাজটা ভাঙিয়ে দিছিল, তারপরে ডিসপ্লেও ভাঙা, মানে এটার উপর দিয়ে গাড়ি চলছিল।
হ্যাঁ, ভাঙা। হ্যাঁ,
তো বোঝা গেছে গাড়ি আমি আজকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি
ডিসপ্লে কি এমনিতে ভাঙার পরে কি সেট কি নষ্ট হয়ে গেছে না ঠিক?
না না ঠিক আছে, ঠিক।
না, সেট ঠিক আছে। তো বন্ধুগণ, এটার যে ব্যাপারটা আলামিন ভাই বলতে চাইতেছে সেটা হচ্ছে সেটটা যখন কুড়িয়ে পাইছে ওনার মনে হয়েছে যে হচ্ছে সেটটা নষ্ট এবং হচ্ছে এটা বালুর মধ্যে চাপা দেওয়া ছিল, ধুলাবালি ভরা ছিল। পরবর্তীতে উনি এটা খুলতে চেষ্টা করছে, ওপেন হয় না, তখন চার্জার দিয়ে ট্রাই করছে, কিন্তু ওনার কাছে এই ফুটের চার্জার ছিল না বিদায় উনি হচ্ছে এটা ওপেন করতে পারতাছিল না। ঠিক তখনই হচ্ছে উনি এটা যখন রায়পুরা বাজারে নিয়ে যায় মেকারের দোকানে, ওখান থেকে চার্জ দেয় এবং দেখতে পায় যে লক। তখন এটা উনি হচ্ছে ফ্ল্যাশ দিয়ে লকটাকে ওপেন করে, ওপেন করার কারণে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এটাতে যেই সেভ করা নাম্বারগুলো ছিল সবগুলোই চলে গেছে। এখন পর্যন্ত অনেক সময় অতিবাহিত হয়েছে, এই ফোনের কোনো মালিক এখন পর্যন্ত এই নাম্বারে ফোন দেয় নাই। এটা যেভাবে ছিল, এটার সিম কার্ড যেভাবে ছিল এইভাবেই রয়েছে। তো হচ্ছে যদি কারো এই ফোন, এরকম ফোন যদি হারিয়ে থাকে, আপনারা জানা মতনে কারো যদি পরিচিত কারো হারিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে এই ফোনটা হচ্ছে স্যামসং Galaxy A seventy one, এটার মধ্যে একটা সিম কার্ড আছে, রবি সিম কার্ড। ওই সিম কার্ডের নাম্বার আমি বলবো না, যার ফোন সে তো অবশ্যই সিম কার্ডের নাম্বার জানবেন। এবং হচ্ছে সিম কার্ডের নাম্বারে দয়া করে কল দেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন, কারণ সিম কার্ডটি ওপেন রয়েছে। এবং এখানে আমি একটা নাম্বার পেয়েছি, যে নাম্বারে আমি ট্রাই করছি, ট্রাই করার পরে উনিও আসলে চিনতে পারছে না এই ফোনটা যে কার। উনিও বলেছে যে এটা উনি ট্রাই করে দেখবেন যে কার ফোন, যদি তাকে পায় তাহলে হচ্ছে সে জানাবে, কিন্তু অনেক সময় অতিবাহিত হয়েছে, এখনো সে হচ্ছে পাচ্ছে না। তো হচ্ছে আমার জানা মতন আলামিন ভাই খুবই ভালো একজন লোক। গত কিছুদিন আগে রায়পুরার অলিপুরা থেকে উনি একটি অপো সেট পেয়েছিলেন, সেটিও তার মালিকের কাছে অনেক পরিশ্রমের পরে ফিরিয়ে দিয়েছে। ওই সেটটিও নষ্টর মতো অবস্থায় পড়েছিল এবং হচ্ছে ওই সেটটিও উনি ফিরিয়ে দিয়েছে। তো হচ্ছে অবশ্যই আপনাদের মানে সকলের কাছে আলামিন ভাইয়ের জন্য দোয়া কামনা করছি এবং হচ্ছে ওনার জন্য মানে ওনার মঙ্গলার্থে ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে সেই কামনা করছি আমার পক্ষ থেকে, এবং আপনারাও দোয়া করবেন উনি যেন ভালো থাকে এবং এই ধরনের সৎ মনের মানুষগুলো যেন সারা জীবন পৃথিবীতে টিকে থাকে। কিছুদিন আগে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম, যে ভিডিওটিতে দেখতে পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার টাকা পাওয়ার পরেও কিভাবে ফিরিয়ে দিয়েছিল। তো এমনি হাজার হাজার ভালো মানুষের জন্যই কিন্তু পৃথিবী আজও টিকে রয়েছে, টিকে রয়েছে মানবতা, টিকে রয়েছে মনুষ্যত্ববোধ। তো যদি কারো পরিচিত কেউ এরকম ফোন হারিয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন এবং যোগাযোগের জন্য আরেকটি নাম্বার আমরা আপনাদের স্ক্রিনে দিয়ে দেব, ওই নাম্বার দেখেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যার ফোন তিনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার নাম্বারে, যেই নাম্বার এই সিমে এই ফোনে লাগানো আছে, এই নাম্বারে কল দিলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আলামিন ভাই, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
আমার জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন। এই সেটটা আমি পায়া এই টাচটা লাগাইছি, টাচটা ছিল ভাঙ্গা, এখনো এই মানে গ্লাসটা লাগাইছি একশো টাকা দা।
টাচটা বলতে গরিলা গ্লাসটা না? হ্যাঁ, উপরের গরিলা গ্লাসটা। হ্যাঁ
আমি ফোনটা ইয়া করতে পারি না, এই লক ছিল, লকটা ছুড়াইছি দুইশো টাকা দা, লকটা ছুড়াইছি।
জি,
আর এই গ্লাসটা মানে উপরের গ্লাসটা একশো টাকা দা লাগাইছি, তিনশো টাকা খরচ।
একশো টাকা, মানে তিনশো টাকা এটাতে খরচ করছেন।
আর আমার একশো বিশ টাকা আমার গাড়ি ভাড়া গেছে। এই চারশো বিশ টাকা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার গেছে এটা মেরামত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে আলামিন ভাই যেটা বলতে চাচ্ছে যে এই চারশো বিশ টাকা খরচ হয়েছে, মানে হচ্ছে গ্লাস লাগাইছে এবং হচ্ছে এটা লকটা ছুটাইতে যাইয়া চারশো বিশ টাকা খরচ হয়েছে। আর এই সেটটার দাম কিন্তু অলরেডি মার্কেট প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই তিরিশ হাজার টাকার লোভ কিন্তু উনি করেন নাই, উনি লোভী মানুষ না, পরোপকারী একজন মানুষ। ওনার যেটুকু সামর্থ্য আছে এর মধ্যে গরিব দুঃখীদেরকেও দান করতে চেষ্টা করে এবং হচ্ছে অন্যদের কাছ থেকে লুটে খাওয়ার চাইতে অন্যদেরকে খাওয়ানো উনি পছন্দ করে। আর হচ্ছে এরকম ফোন, টাকা পয়সা অনেক কিছুই পেয়ে আবার ফিরিয়ে দেওয়ার ঘটনা কিন্তু এটা নতুন নয়, উনি আরো এরকম অনেক সময় করেছে। তো হচ্ছে যদি এই ফোনটার ব্যাপারে কারো জানা থাকে তথ্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আর কিছু বলতে চাচ্ছেন?
না, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।